একজন খুনি, একজন চাঁদাবাজ, বিএনপি কিভাবে পারে তাকে এত বড় একটা পদ দিতে? এবং
বগুড়ার প্রশাসনের দিকে যদি লক্ষ্য করেন, তারাও কিন্তু একটি পক্ষ নিয়েই থাকে।
ঠিকানা বাংলায় হবে না, কে দিল রে জানোয়ার? মানুষ মারার অধিকার কে দিল রে? রাখলে তরি নে, তরি রাখলে তরি নে, চাঁদাবাজদের কবর দে, জনে জনে খবর দে, চাঁদাবাজদের কবর দে। মানুষ মারার অধিকার কে দিল রে জানোয়ার?
বগুড়ার প্রশাসনের দিকে যদি লক্ষ্য করেন, তারাও কিন্তু একটি পক্ষ নিয়েই থাকে। আমরা মনে করি সারা দেশের প্রশাসন আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ করেছি, আপনারা কোনো দলের দালালি করতে পারবেন না। আমরা এজন্য এ দেশকে দ্বিতীয় স্বাধীন করিনি। আমরা মনে করি এই ঘটনা সহ অতীতের আপনারা জানেন যে একটি দলের দেড়শোর অধিক খুন, এই পূর্ণ তদন্তের মাধ্যমে প্রকাশ্যে জনগণের সামনে বিচার করতে হবে। আমরা ছাত্র জনতা কিন্তু চব্বিশের অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছি, আমরা কিন্তু সামনে, আমরা জুলাই কিন্তু শেষ হয়ে যায় নাই। আমরা মনে করি অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং প্রশাসনকে আমরা বলতে চাই, আপনারা যদি নিরপেক্ষ কাজ না করতে পারেন, আপনারা যদি এই প্রশাসন বিভিন্নভাবে দোহাই দেখান, আমরা মনে করি আপনারা চাকরি ছেড়ে দেন। আমাদের অনেক বেকার ভাইয়েরা রয়েছে, তাদের দরকার পড়লে তাদের নিয়োগ দিয়ে আমরা নতুনভাবে প্রশাসন সাজাবো, কিন্তু আপনাদের মতো লোকদের দিয়ে আপনারা বিভিন্নভাবে চব্বিশের অভ্যুত্থান দিয়ে পায়তারি পায়তারা করছেন, এটি করতে পারবেন না।
সেই অনেক আগে মক্কার যুগে পাথর মেরে মানুষকে হত্যা করা হতো, সেই আইয়ামে জাহিলিয়া যুগে, কিন্তু আমরা কখনো তা দেখিনি। কিন্তু আমরা গত নয় তারিখে আমরা আমাদের এই বাংলাদেশের সেই প্রস্তর আঘাতের ঘটনা আমরা দেখতে পেয়েছি। সংগ্রামী উপস্থিতি, যেই পুলিশ গত জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর নির্মম অত্যাচার করেছে, সেই পুলিশ এখন একটি দলকে বিভিন্নভাবে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা যদি গত নয় তারিখের ঘটনা দেখি, যেখানে সেই সোহাগের সন্তান তারা বলছে চাঁদাবাজি এবং ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে তাকে হত্যা করা হয়েছে, এবং র্যাবও বিবৃতি দিয়েছে যে চাঁদাবাজি প্লাস ব্যবসাকে কেন্দ্র করে সোহাগকে তার যুবদলের নেতারাই হত্যা করেছে। কিন্তু আজকে ডিএমপি কমিশনার অফিস থেকে আমরা কি জানতে পেলাম, তারা বলছে যে এই হত্যাকাণ্ড নাকি বাণিজ্য কেন্দ্রকে, কখনো চাঁদাবাজকে কেন্দ্র করে হত্যাকাণ্ড হয়নি। সংগ্রামী উপস্থিতি, আমরা যে পুলিশের যে মুনাফিক আচরণ, আমরা তাদেরকে বলতে চাই, যদি ভয় লাগে, বুকে যদি সাহস না থাকে, এই পুলিশের প্রশাসনে তোমরা গদি থেকে ছেড়ে দাও।
একজন খুনি, একজন চাঁদাবাজ বিএনপি কিভাবে পারে তাকে এত বড় একটা পদ দিতে? এবং এবং এখন তারা বলতেছে আমরা তো জানি না ও খুনি চাঁদাবাজ। আপনারা সব জানেন, টাকার আপনারা ঘুষ খাইয়ে সবকিছু জানেও না জানার ভান করতেছেন। এখন একটা মানুষকে কিভাবে গণপিটানি পিটাইছে, আমার ভাই তার মেয়েকে বিয়ে দিতে চায়নি দেখে বাসা থেকে তুলে নিয়ে যায়, গণপিটানি পিটাইছে। আমরা যখন প্রশাসনের কাছে গেছি, প্রশাসন আমাদের সাথে এত খারাপ ব্যবহার করছে। আমি শুধু প্রশাসনকে বলতে চাই, আমরা কিন্তু রক্ত দিতে জানে গেছি, আমরা বুলেটের ভয় করি না। আপনার আপনার বুলেটের সামনে বুক পেটে দিতে আমাকে পাঁচ মিনিট আমরা ভাববো না। আমার সোনার বাংলাদেশে আর কোনো খুন খারাপই হবে না। আমার ভাইয়ের মতো আর কারো বুক খালি হতে দিব না ইনশাআল্লাহ।